ফ্রি পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা আকাশ ডিটিএস ফ্রি সহ দুই ভাই অফার, দুই ভাই অফারে 43 ইঞ্চি এবং 40 ইঞ্চি এই দুইটা টিভি যারা কিনতে চাচ্ছেন, দুইটা টিভি কিন্তু একসাথে বসানো আছে। দুইটা টিভি কিন্তু খুবই চমৎকার লুকিং, দুইটাই কিন্তু সাদা ফ্রেমের মেটাল বডি এবং এটা কিন্তু সাথে সাউন্ড বারও আছে। এই যে এখানে দেখেন সাউন্ড বার কিন্তু দেওয়া আছে। তো এই দুইটা টিভি আপনি ভিডিওটা দেখার সাথে সাথে ডিসিশন না নিলে ভুল করবেন, কারণ হচ্ছে আমাদের কাছে দুইটা টিভি আছে। আমরা এই দুইটা টিভি রেখেছিলাম আফটার সেল সার্ভিসের ইনস্ট্যান্ট সলিউশন, যেটা নষ্ট হলে আমি নতুন টিভি দিই, সেই সলিউশনটা দেওয়ার জন্য। তা আমাদের যেহেতু এই দুইটা টিভি দেওয়া লাগে না, কাউকে দিতে প্রয়োজন হয় নাই, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে এই জকজকে চকচকে দুনিয়া দেখার জন্য এই টিভিটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। সো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ডিসিশন নিতে হবে। আমি আবারও বলছি, আপনারা এই দুইটা টিভির ভাগ পেতে হলে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনে দেখার নাম্বারে ফোন দিবেন এবং খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এই দুইটা টিভি আছে। এই দুই বাই অফারে দুইটা টিভি আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র 14,500 আর মাত্র 21,500 টাকার মধ্যে। সাথে কিন্তু আকাশ ডিটিএস ফ্রি পাচ্ছেন। আপনি একবার চিন্তা করে দেখেন, এই আকাশ ডিটিএসটা আপনি আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন 4,500 টাকা মূল্য লাগবে কেনার জন্য। 4,500 টাকা থেকে 1 টাকা কমে আপনি কিনতে পারবেন। তো আপনি এত সুন্দর মেটাল বডির এই টিভিটার সাথে পাচ্ছেন, তাও আবার 14,500 টাকার মধ্যে। এখন আকাশটাও আমরা যোগ করে দিয়েছি। আপনি বুঝতে পারছেন আপনার জন্য কি একটা সুবর্ণ সুযোগ অপেক্ষা করছে। টিভির রেজুলেশন তো দেখতেই পাচ্ছেন, সেখানে তো আমার মনে হয় না আমাকে বিশ্লেষণ করে বোঝাতে হবে। সাথে 43 ইঞ্চি 21,500 টাকা যে টিভিটা আপনাকে দিয়েছি, আপনি দেখেন উল্লেখ করে দিয়েছি, এটা কিন্তু স্মার্ট টিভি, 43 ইঞ্চি স্মার্ট টিভি 21,500, একদম জীবন্ত ফ্লাওয়ার, জীবন্ত ফ্লাওয়ারের এই টিভিটা 21,500 টাকা, 4K quality, তাও আবার সাউন্ড বার আছে নিচে দেখেন, এই যে এখানে সাউন্ড বার, 4K quality এই টিভিটা আপনি নিতে পারবেন মাত্র 21,500 টাকা। সাথে কিন্তু এই 4,500 টাকা মূল্যের আকাশ ডিটিএস ফ্রি থাকবে সাথে। সো দুই বাই আজকের এই দুইটা টিভি যারা প্রথম কমেন্টস করে এবং প্রথম অর্ডার করবেন তারাই হবেন লাকি পারসন, এবং খুব দ্রুত আপনারা এই টিভি দুইটা কেনার সিদ্ধান্ত নিয়ে নেবেন। যদি আপনাদের ভাগ্যে থাকে তাহলে পেয়ে যাবেন এটা, আর ভাগ্যে না থাকে তাহলে এই দুইটা থেকে কেনার কোনো সুযোগ আপনাদের থাকবে না। তো যাই হোক, আপনারা যারা সরাসরি এই টিভি দুইটা কিনে আমাদের শুরু করতে আসবেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। উত্তরা রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় শপ নাম্বার 1। আর যারা আসবেন না, স্ক্রিনে দেখানো নাম্বার আপনারা এই টিভি কেনার জন্য ফোন দিয়ে অর্ডার দিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা টিভি দুইটা আপনার জন্য কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। টিভি যাবে, আপনি টিভি রিসিভ করে দেখে শুনে আমরা যা দেখি তার সাথে নেবেন। আর যে কোনো জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। হচ্ছে আমাদের ডেলিভারি অ্যান্ড সরাসরি করার জন্য অ্যাড্রেস আর ডেলিভারি সিস্টেমটা বলে দিলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা নতুন নতুন কোনো অফার নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।